শুনলে চমকে যাবেন। এই মন্দিরের পিছনে আজও কেনো দেবি একাদশী উল্টোভাবে ঝুলে আছেন? একাদশী তিথিতে চাল খাওয়া মহাপাপ, তবুও কেন পুরীর জগন্নাথ মন্দিরে সেই নিয়ম খাটে না? একাদশী তিথি এলেই আমাদের মনে সবার আগে একটি কথা আসে, এই দিনে চাল বা অন্ন খাওয়া একেবারে বারণ। কিন্তু জানেন কি, পুরীর জগন্নাথ ধামে এর ঠিক উল্টো নিয়ম চলে। সেখানে একাদশীর দিনেও ভক্তরা মন ভরে মহাপ্রসাদ গ্রহণ করেন, যার মধ্যে চাল থাকে। এই অদ্ভুত প্রথার পিছনে লুকিয়ে আছে এক চমৎকার পৌরাণিক কাহিনী। অনেককাল আগে একবার ব্রহ্মাদেব জগন্নাথের মন্দিরে এসেছিলেন মহাপ্রসাদ পাওয়ার জন্য, কিন্তু আসতে দেরি হওয়াতে তখন মন্দির থেকে সমস্ত প্রসাদ বিতরণ হয়ে গেছে। ব্রহ্মাদেব খুঁজতে খুঁজতে দেখলেন মাত্র একটি পাতার পাত্রে কিছু চালের দানা পড়ে আছে, আর একটি কুকুর মনের সুখে সেই দানাগুলি চেটে চেটে খাচ্ছে। ব্রহ্মাদেব তখন ভক্তির সাগরে ডুবেছিলেন। তার মনে কোনো দ্বিধা এল না। তিনি ভাবলেন, এই মহাপ্রসাদ যেভাবে থাকুক না কেন গ্রহণ করতেই হবে। তাই তিনি সেই কুকুরের পাশেই বসে গেলেন এবং সেই অল্প কটি চালের দানা খেতে শুরু করলেন। যেদিন এই ঘটনাটি ঘটেছিল, সেদিনটি ছিল একাদশী তিথি। ব্রহ্মাদেবকে একাদশী তিথিতে চাল খেতে দেখে দেবী একাদশী সেখানে আবির্ভূত হলেন এবং ব্রহ্মার এই কাজ দেখে হাসি ঠাট্টা করতে লাগলেন। ব্রহ্মাদেবের ভক্তি দেখে দয়ালু জগন্নাথ দেব থাকতে পারলেন না, তিনিও সেখানে প্রকাশ হলেন। জগন্নাথ দেব বললেন, আজ থেকে আমার মহাপ্রসাদের ওপর একাদশী বা অন্য কোনো উপবাসের নিয়ম কার্যকর হবে না। আমার প্রসাদ গ্রহণ করলে কোনো পাপ না, বরং পুণ্য লাভ হবে। বলা হয়ে থাকে, সেদিন থেকেই জগন্নাথ দেব তার মন্দিরের পেছনে দেবী একাদশী দেবীকে উল্টোভাবে ঝুলিয়ে দিয়েছিলেন। এর মাধ্যমে বোঝানো হয় যে জগন্নাথ দেবের মহাপ্রসাদের কাছে একাদশীর নিয়মও মাথা নত করে। এই কারণে পুরীতে একাদশীর দিনও ভক্তরা নির্ভয়ে মহাপ্রসাদ গ্রহণ করে এবং এই প্রথা আজও চলে আসছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না।